নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় নব্বই থেকে একশো জন সদস্য জড়ো হয় এবং সেখানে শেরেবাংলা নগর থানা অভিযান পরিচালনা করে ঘটনাস্থল থেকেই আঠারো জনকে গ্রেফতার করে। এছাড়া বনানী থানা পুলিশ দুপুর একটা বিশ মিনিটের সময় ঢাকা গেটের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর ঝটিকা মিছিল আরম্ভের চেষ্টার অভিযোগে দুজনকে গ্রেফতার করে এবং তেজগাঁ থানা পুলিশ সকাল দশটা তিরিশ মিনিটের সময় বিজয় সরণি এলাকা থেকে দুইজন ছাত্রলীগ কর্মী, নিষিদ্ধ ঘোষিত সংগঠন, তাদের দুজন কর্মীকে গ্রেফতার করেছে। এই যে নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন সংগঠন এবং কার্যক্রম নিষিদ্ধ সংগঠন, তাদের যে অপতৎপরতা সেটা রোধ করার জন্য ঢাকা মহানগর পুলিশ সক্রিয় রয়েছে এবং তারই অংশ হিসেবে এই গ্রেফতারগুলো সংগঠিত হয়েছে এবং গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় সন্ত্রাস বিরোধী আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং তাদের যে অন্যান্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
ওই আপনারা তো অনেকদিন ধরেই গ্রেফতার করছেন। বেসিক্যালি তাদের টার্গেটটা কি শুধুই মিছিল নাকি অন্য কিছু? মানে আপনাদের ইনভেস্টিগেশন লং টাইম ধরেই আপনারা তাদেরকে আটক করছেন। তারা তারা তাদের কাছ থেকে কোনো বক্তব্য পাওয়া গেছে কিনা যে তারা কেন এসেছেন? আমরা দেখলাম ঢাকার বাইরে থেকে অনেকেই এসে এখানে মিছিল করার চেষ্টা করছেন। তাদের মূল উদ্দেশ্যটা কি?
আজকে আমরা যাদেরকে গ্রেফতার করেছি এবং ইতিপূর্বে আপনারা দেখেছেন ঢাকার বাইরে থেকে অনেকেই এসে ঝটিকা মিছিলে অংশগ্রহণ করছে, এটা এটার পিছনে অনেকেই অর্থায়ন করছে এবং প্রত্যেকটা মিছিলে অংশগ্রহণের জন্য একটা সুনির্দিষ্ট টাকার পরিমাণও তাদেরকে দেওয়া হচ্ছে। এটা মূলত তাদের যে অবস্থানটা সেটা জানান দেওয়া এবং ঢাকা মহানগরীকে জনমনে আতঙ্ক সৃষ্টি করার একটা অপচেষ্টা এবং যে কোনো মূল্যে ঢাকায় তাদের যে অবস্থানটা সেটা প্রকাশ করানো। এটা বেসিক্যালি তারা যেটা করে, এটা মিছিল করে, মিছিলের ছবি এবং ভিডিও তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় এবং তাদের যে তৎপরতা আছে, তারা যে সক্রিয় রয়েছে সেটা জানান দেয়।
একই দিনে এতগুলো মিছিল, এতগুলো গ্রেফতার, মানে তাদের তৎপরতা বাড়ছে কিনা আপনার কাছে কি মনে হয়? মানে গণগ্রেফতার গণগ্রেফতারের দিকে আপনারা এগোচ্ছেন কিনা?
এটা আসলে গণগ্রেফতার বলা যাবে না। আমরা যে গ্রেফতারগুলো করছি একদম তাৎক্ষণিকভাবে ঝটিকা মিছিলে যাদের পাওয়া যাচ্ছে এবং সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই আমরা গ্রেফতার করার পরে যাচাই বাছাই করে দেখছি তাদের পূর্বাপর যে ইতিহাস সেটা যাচাই বাছাই করে তারপর আমরা সন্তুষ্ট হলেই কিন্তু তাকে মামলায় চালান দেওয়া হচ্ছে। আর যে বিষয়টা এখানে আমরা দেখেছি যে ঢাকা মহানগরের বাইরেও বিভিন্ন স্থান থেকে এসে তারা মিছিলে অংশগ্রহণ করে চলে যাচ্ছে। এটা নিয়ে আমরা চেষ্টা করছি তাদেরকে তাদের তৎপরতা অপতৎপরতা যেটা সেটা যেন বন্ধ রাখা।
ভাই, আমার দুইটা প্রশ্ন।
প্লিজ।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে খিলক্ষেত থানা এবং শেরেবাংলা থানার কথা যদি বলি যে দুই দিনেই হাতে নাতে ককটেল সহ ধরা গেল এবং ককটেলগুলো খুবই আর কি ডেঞ্জারাস বা বিপজ্জনক পর্যায়ে তৈরি করা। আসলে তাদের উদ্দেশ্য কি কাউকে আহত করা কিনা? আরেকটা বিষয় হচ্ছে যে এই যে যারা আসছে এবং চলে যাচ্ছে, আমরা দেখলাম যে অতীতেও যেটা দেখেছি যে ঢাকার লোক কিন্তু তারা বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকছে এবং মিছিল করে আবার চলে যাচ্ছে। তো ঢাকার প্রবেশদ্বার এবং যে পরিবহনগুলো আপনারা নজরদারি বাড়াবেন কিনা, এই দুটো প্রশ্ন।
ধন্যবাদ।
ইতিপূর্বে আপনারা দেখেছেন আমরা একদিনে দুশো চুয়াল্লিশ জন আর একদিন একশো একত্রিশ জন এরকম ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করেছি এবং এই ঝটিকা মিছিলগুলো থেকে ককটেল বিস্ফোরণ করে জনমনে আতঙ্ক সৃষ্টি করার একটা অপপ্রয়াস ছিল এবং অনেককেই আমরা ককটেল সহ উদ্ধার গ্রেফতার করেছি। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণ জনমনে আতঙ্ক সৃষ্টি করা এবং যেই অপতৎপরতা তারা চালিয়ে যাচ্ছে সেটা যেন নির্বিঘ্নে করতে পারে, কিন্তু আমরা সতর্ক রয়েছি। আর যারা ঢাকার বাইরে আসছে তা সে বিষয়ে আমরা অবশ্যই নজরদারি রাখছি। আমাদের নজরদারি এবং তৎপরতার কারণেই এই যে গ্রেফতারগুলো সেটা সম্ভব হচ্ছে।
মিছিলে অংশ নিয়ে তারা কিরকম, আহ, যেটা বললেন যে নির্দিষ্ট পরিমাণ টাকা তারা পাচ্ছে, কি মানে তাদের কাছ থেকে তথ্য পেয়েছেন কিনা আসলে যে কত টাকা করে পায় তারা?
এটা একজন লোক ধরেন ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে ঢাকায় আসা যাওয়া, তার পরিবহন খরচ, যাতায়াত খরচ যেটা, তারপর তার থাকা খাওয়া, এর বাইরে তার একটা নির্দিষ্ট হয়তো অ্যামাউন্ট না হলে তো সে আসবে না। তো এক্ষেত্রে অনেকে আমরা অনেকের কাছ থেকে জিজ্ঞাসাবাদ এই তথ্য পেয়েছি, তাদেরকে মোটিভেট করার জন্য বিভিন্নভাবে আর্থিক প্রণোদনা দেওয়া হচ্ছে, সেগুলো আমরা মাথায় রাখছি এবং যারা এই প্রণোদনাগুলো দিচ্ছেন, যারা আর্থিকভাবে সহায়তা করছেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা কাজ করছি।